যে আমলটি করলে আল্লাহ তাআলা তাহাজ্জুদ নামাজ পড়া থেকেও বেশি সওয়াব দান করবেন এবং সারা দিন রোজা রাখা থেকেও বেশি সওয়াব দান করবেন। বরং আপনি এক মাস লাগাতার তাহাজ্জুদ পড়লে, এক মাস লাগাতার রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব পাবেন, সে আমলটি করলে আপনি তার থেকে বা তার সমপরিমাণ সওয়াব অর্জন করতে সক্ষম হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম চরিত্র, চরিত্রবান, উত্তম চরিত্রটা এটা এক মাস রোজা রাখা এবং এক মাস তাহাজ্জুদ নামাজ পড়া থেকেও দামি। চরিত্রবান ব্যক্তি, যার চরিত্র ভালো, যে মানুষের সাথে কর্কশ ভাষায় কথা বলে না, মানুষ তাকে গালি দিলে সে গালি দেয় না, মানুষ দুর্ব্যবহার করলে সে দুর্ব্যবহার করে না, সে কষ্ট হলেও বরদাস্ত করে নেয়, মানুষকে উল্টা সে আঘাত করে না, কথার মাধ্যমেও না, কাজের মাধ্যমেও না, কোনো কিছুর মাধ্যমেই না, সে শুধু সহ্য করেই যাচ্ছে, ধৈর্য ধরেই যাচ্ছে। আল্লাহ তাআলা তাকে এর বিনিময়ে এক মাস রোজা রাখা এবং এক মাস তাহাজ্জুদ নামাজ পড়া থেকেও বেশি সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এর কারণ কি? এর কারণ হলো যে ব্যক্তি রোজা রাখে, তাহাজ্জুদ নামাজ পড়ে, এই যে কষ্ট, এই কষ্ট থেকে আত্মার কষ্ট বেশি। এক মাস রোজা রাখা, তাহাজ্জুদ নামাজ পড়া, এটা হলো শারীরিক কষ্ট। আর কথার আঘাত পারো পারো চুপ থাকা, এই কষ্টটা হলো আত্মার কষ্ট, কলবের কষ্ট, কলিজার কষ্ট। মানুষ কথার আঘাত পেলে এত কষ্ট পায় যে বলে আমার কলিজা সে ছিদ্র করে দিচ্ছে। দেখুন, কলিজা কিন্তু ভিতরে থাকে, তো কলিজা ছিদ্র করে দেয় মানুষের কথাতেই। তো যে ব্যক্তি মানুষের কর্কশ ভাষা শোনার পরও চুপ থাকবে, উত্তম ব্যবহার করবে, তার সাথে খারাপ ব্যবহার করবে না, এই ধৈর্যটা হলো তাহাজ্জুদ এবং রোজা রাখা থেকেও বেশি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চরিত্রবান ব্যক্তির আমলনামায় তাহাজ্জুদ এবং সারা রাত্র তাহাজ্জুদ পড়া এবং সারা মাস রোজা রাখা থেকে বেশি সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। এজন্য যারা রোজা না রেখেও রোজার সওয়াব পেতে চান, তাহাজ্জুদ নামাজ না পড়েও তাহাজ্জুদের সওয়াব পেতে চান, তারা এই উত্তম ব্যবহার অবলম্বন করবেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে, আর ওজন হবে সর্বপ্রথম উত্তম ব্যবহারের। নামাজের হিসাব হবে সবার আগে, আর আমলনামায় ওজন দেওয়া হবে উত্তম ব্যবহারের। আর কিয়ামতের দিন নামাজের ওজন, রোজার ওজন, হজের ওজন, যাকাতের ওজন, সকল আমলের ওজন থেকে উত্তম চরিত্রের আমলের ওজন ভারী হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু উত্তম চরিত্রবান, মুমিন কিন্তু উত্তম চরিত্রবান, আল্লাহ তাআলা এই কারণে তাকে জান্নাত দিতে পারেন। কারণ সে মানুষকে কষ্ট দেয় না, সে কোনো প্রাণীকে কষ্ট দেয় না, সে উত্তম ব্যবহার করেছে, এই কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে পারেন।
কিন্তু যে ব্যক্তি নামাজি, রোজাদার, দিনদার, পরহেজগার সব কিছু তার মধ্যে আছে, কিন্তু তার জবান থেকে মানুষ নিরাপদ থাকে না, তার জবান থেকে কাছের মানুষ, স্ত্রী, ছেলেমেয়ে, প্রিয়জন, আপনজন কষ্ট পায়, তার হাত দ্বারা কষ্ট পায়, এ ব্যক্তি তাহাজ্জুদ গুজার হলেও সে জান্নাতে যেতে পারবে না। কারণ সে মানুষকে কষ্ট দিয়ে তার জাহান্নামের রাস্তাকে বন্ধ করে দিয়েছে। সে মানুষকে কথার মাধ্যমে আঘাত করে জান্নাতের দরজাকে বন্ধ করে দিয়েছে। সে মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যমে জান্নাতে যাওয়ার রাস্তাকে সে কঠিন থেকে কঠিনতর করে নিয়েছে। এজন্য আল্লাহর হক যতটুকু কঠিন, বান্দার হক কিন্তু তার থেকে বেশি কঠিন। এজন্য বন্ধুগণ, ভাইরা আমার, যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখার পাশাপাশি, পর্দা পশিদা করার পাশাপাশি এই জবানের হেফাজত করবেন। খেয়াল রাখবেন আপনার জবান থেকে কেউ যেন কষ্ট না পায়। একটা ভালো মানুষের পরিচয় কি? আমরা তো বলি অমুকে খুব ভালো, অমুকে খুব ভালো, তার অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। এই ভালোর সংজ্ঞা কি? ভালো সংজ্ঞা হচ্ছে যার জবান থেকে, যার হাত থেকে মানুষ কষ্ট পায়, সে হচ্ছে ভালো মানুষ। যে ব্যক্তি মানুষকে কষ্ট দেওয়া থেকে নিজের জবানকে, নিজের হাতকে বিরত রাখতে পারে, সে হচ্ছে সমাজের মধ্যে ভালো মানুষ, উত্তম মানুষ, শ্রেষ্ঠ মানুষ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই ব্যক্তির ইমান পরিপূর্ণ যার চরিত্র ভালো, যার চরিত্র ভালো তার ইমান পরিপূর্ণ হয়ে গেছে। বোঝা গেল যে ব্যক্তি নামাজি, দিনদার, পরহেজগার, তাহাজ্জুদ গুজার, আওয়াবিন বয়স, ইশরাক পড়ে, সকল নামাজ পড়ে, জিকির আজকার সব সময় করে, কিন্তু চরিত্র ভালো না, তাহলে তার ইমান সে পরিপূর্ণ করতে পারল না। ইমান পরিপূর্ণ করতে হলে চরিত্র ভালো হতে হবে। চরিত্র ভালো হওয়ার কোনো বিকল্প নেই। এই জন্য বন্ধুগণ, আমি বলবো আপনারা ভালো ব্যবহার করবেন, ঈদের দিন ভালো ব্যবহার করবেন, ঈদের আগের দিন ভালো ব্যবহার করবেন, ঈদের পরের দিন ভালো ব্যবহার করবেন, আরাফার দিন, আরাফার আগের দিন, পরের দিন, অর্থাৎ গোটা বছর, গোটা মাস, গোটা সপ্তাহ, গোটা দিন, গোটা মুহূর্ত, গোটা সেকেন্ড আপনারা সার্বক্ষণিকভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, উত্তম ব্যবহার করবেন। এতে করে আল্লাহ তাআলা আপনাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছরকে বছর, যুগ যুগ ধরে তাহাজ্জুদ নামাজ পড়া এবং রোজা রাখা থেকেও বেশি সওয়াব দান করবেন ইনশাআল্লাহ।